হাই ফ্রেন্ডস, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো অনেক দিন পর আবার ভিডিও করা হচ্ছে। আমি তোমরা জানো যে আমি আমাদের কলেজেই, মানে বাঁকুড়া সম্মেলনী মেডিকেল কলেজে হাউস স্টাফশিপে পেয়েছি, আর সেটা পেডিয়াট্রিক মেডিসিন, ওখানেই হাউস স্টাফশিপ করছি। তো সেই জন্য তোমাদের পড়ার ভিডিও তো মানে সেইভাবে সময় হয়ে ওঠে না, দেওয়াও হয় না। তো আমার মনে হলো কি যে আমি আউটডোর এবং ইমার্জেন্সিতে যে ডিউটি করে যেগুলো মানে মেনলি কেসগুলো দেখে থাকি সেগুলো নিয়ে একটু তোমাদের সাথে আলোচনা করি। তো আজকে যেটা নিয়ে আলোচনা করব, যেটা খুব মানে খুব কমন যেটা ডিজিজ বলা চলে বাচ্চাদের মধ্যে, বাচ্চাদেরই অবশ্যই, আমি পেডিয়াট্রিক মেডিসিনে করছি তো বাচ্চাদের নিয়েই আলোচনা করব। তো বাচ্চাদের মধ্যে যেটা খুব কমন ডিজিজ সেটা হচ্ছে লুজ স্টুল। লুজ স্টুলকে আমরা যেটা বলে থাকি যে ডায়রিয়া। তো লুজ স্টুলে লুজ স্টুল হলে লুজ স্টুলের আবার দুটো ভাগ আছে। লুজ স্টুল হচ্ছে একটা হচ্ছে ওয়াটারি লুজ স্টুল হয়, একটা হচ্ছে ব্লাড মিক্সড হয়। তো ওয়াটারি যখন লুজ স্টুল হয় তখন সেটা কিন্তু অতটাও ভয়ের নয়, কিন্তু ব্লাড মিক্স যদি হয় তাহলে সেটা কিন্তু ভয়ের, এবং সেটাকে সঙ্গে সঙ্গে একটা ভালো ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আর যদি ওয়াটারি লুজ স্টুল হয় তাহলে মনে করো এক দু দিনের লুজ স্টুল হচ্ছে, তার সাথে সেরকম ভমিটিং নেই, মানে শুধুই লুজ স্টুল, আর কোনো অসুবিধা নেই, তাহলে কিন্তু অতটাও ভয় পাওয়ার দরকার নেই। আমাদের কি করতে হবে, আমাদের ঘরোয়া পদ্ধতিতে যে লুজ স্টুলের মাধ্যমে যে ওয়াটারটা আমাদের, মানে আমাদের নয় অবশ্যই বাচ্চাদের বডি থেকে বেরিয়ে যাচ্ছে, সেটাকে আমাদেরকে রিপ্লেস করতে হবে। এটাকে বলা হয় রিপ্লেসমেন্ট, মানে রিহাইড্রেশন থেরাপি। রিহাইড্রেশন মানে যেটা ডিহাইড্রেটেড হয়ে যাচ্ছে, লুজ স্টুলের মাধ্যমে যে ওয়াটারটা বডি থেকে বেরিয়ে যাচ্ছে সেটাকে আমরা রিহাইড্রেট করে দেবো, মানে সেটাকে আমরা বডিতে দিয়ে দেবো। তো সেটা আমরা মানে অনেক রকমভাবেই হচ্ছে দিতে পারি। সেটা হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে দেওয়া যায়, যেমন হচ্ছে যেটাকে বলা হয় যে রাইস ওয়াটার, সেটাতে মনে করো অল্প নুন দিয়ে দেওয়া যায়, দই দেওয়া যায়, এছাড়া তোমার ভেজিটেবল স্যুপ দেওয়া যায়, তারপর কোকোনাট ওয়াটার, এগুলো হচ্ছে বাচ্চাদের দেওয়াই যায়, ঠিক আছে, যদি লুজ স্টুল হয় রিহাইড্রেশন থেরাপি থেরাপির মাধ্যমে। আরেকটা যেটা মেনলি আমরা যেটা চালু করতে বলি, যেটা খাওয়াতে বলা হয়, সেটা হচ্ছে ওআরএস। হ্যাঁ, ওআরএসটা খাওয়াতে বলা হয় কারণ ওআরএসের মধ্যে শুধু যে ওটা মিষ্টি মিষ্টি লাগে বলি যে ওটাতে শুধু গ্লুকোজ আছে, অনেকেই অনেকেই বলা বলে যে অনেক পেরেন্টসরাই যে গ্লুকন ডি খাওয়াবো কিনা, গ্লুকন ডি খাওয়ালে শুধু গ্লুকোজ যাবে, ওকে, সো শুধু গ্লুকোজ দিলে হবে না। যখন লুজ স্টুল হচ্ছে তখন কি ওয়াটারের সাথে আমাদের যে আয়নিক ডিসব্যালেন্স হয়ে যায় বডিতে, আমাদেরও হয় বাচ্চাদেরও হয় অবশ্যই, তো সেই আয়নিক ডিসব্যালেন্সটাকে আমাকেও আয়নটাকেও আমাকে মানে সামঞ্জস্য রাখতে হবে সেটা, তো সেই ক্ষেত্রে ওআরএস খাওয়ানোটাই বেস্ট, ওকে। তো বাচ্চা যতটা যখন মানে প্রত্যেকবার ইচ স্টুল পাসে হচ্ছে আমাদের সেই পরিমাণ হচ্ছে তাকে জল হচ্ছে খাওয়ানো দরকার। এবং যে খুব বেশি প্যানিক করে একদিনে লুজ স্টুল, দুদিনে লুজ স্টুল, আমি ডাক্তারের কাছে চলে গেলাম, শুধু ওয়াটারি লুজ স্টুল, নো ব্লাড, তো তখন আমরা অত তাড়াতাড়ি করে ডাক্তারের কাছে যাওয়া বা ইমার্জেন্সি রাত রাত্রিবেলা আমি ডাক্তারের কাছে গেলাম, এগুলো করার অতটা দরকার নেই। তো আমরা ওআরএস দিয়ে দেখতে পারি, অবশ্যই যখন বাচ্চা অন্যদিকে সব দিকে ঠিক আছে, বাচ্চা মানে ডিহাইড্রেটেড, যে লুজ স্টুল হলে কী হয়, ডিহাইড্রেশন হয়ে যাচ্ছে, তো তার কিন্তু অনেকগুলো ভাগ আছে। মানে লুজ স্টুলের সাথে আমাদের নো ডিহাইড্রেশন হতে পারে, সাম ডিহাইড্রেশন হতে পারে, সিভিয়ার ডিহাইড্রেশন। ডিহাইড্রেশনের তিনটে ভাগ। তো যখন সিভিয়ার ডিহাইড্রেশন হয়ে যাচ্ছে তখন কিন্তু আমাদের বাড়িতে বাচ্চাকে রাখা যাবে না। তাহলে আমাদের জানতে হবে যে সিভিয়ার ডিহাইড্রেশনের সাইনগুলো কী। তাহলে বাচ্চা যদি ফার্স্টে লুজ স্টুল, ওয়াটারি লুজ স্টুল হয়, আমরা ওআরএস দিয়ে রিপ্লেসমেন্ট থেরাপি চালাবো ঘরোয়া পদ্ধতিতে, জল তাকে খাওয়াতে হবে বেশি করে। যদি বাচ্চা দেখা যায় যে পুরো লেথার্জিক হয়ে গেছে, লেথার্জিক বাচ্চা, কিছু কিছু সাইন আছে লেথার্জিক বাচ্চা মানে কোনো নেতিয়ে পড়ছে বাচ্চা, বাচ্চা জলও খেতে পারছে না, জলটা যে খাবে সাড়াও দিচ্ছে না সেইভাবে, এটাকে বলা হয় লেথার্জিক, ওকে, এইরকম হয়ে গেছে। তা চোখে যে চোখে যে আমাদের জলটা দেখা যায়, চোখের যে জল, সেই জলটাও নেই, সেটাও মনে হচ্ছে শুকিয়ে গেছে। এবং সানকেন আইস যেটাকে আমরা বলি, চোখগুলো ভিতর দিকে মনে হবে ঢুকে যাচ্ছে বাচ্চার, মানে ওরকম নয় বাচ্চার অ্যাপিয়ারেন্স, বাট বাচ্চার ভেতরে চোখগুলো ঢুকে যাচ্ছে। জিভটা দেখবে একবারে ড্রাই হয়ে গেছে, এটাকে ড্রাই ডা মানে ড্রাই টাং আমরা বলে থাকি। ড্রাই লিপস মানে লিপসে লিপসটাও পুরো ড্রাই হয়ে যাচ্ছে, তখন বাচ্চার কিন্তু ওটাকে বলা হয় সিভিয়ার ডিহাইড্রেটেড। তো এই সময় কিন্তু বাচ্চাকে আর ঘরে রাখা যাবে না, এটা হচ্ছে ইমার্জেন্সি সিচুয়েশন। তো আমাদের আমার মেন ভিডিওটা করার এটাই এ যে আমাদেরকে বুঝতে হবে যে বাচ্চা কখন ইমার্জেন্সি সিচুয়েশন আর কখন ইমার্জেন্সি নয়। ইমার্জেন্সি সিচুয়েশন হচ্ছে এই সময়গুলো যখন আমাকে আর দেরি করা যাবে না, ঘরে রাখা যাবে না, সাথে সাথে বাচ্চাকে নিয়ে কোনো মানে যে নিয়ারেস্ট হসপিটালে সেখানে আমাকে ইমার্জেন্সিতে নিয়ে যেতে হবে। যে কালকে নিয়ে যাবো ডাক্তারবাবুর কাছে, আজকেই ওআরএস খেয়েই চালাক, অল্প অল্প খাচ্ছে, এক চামচ এক চামচ, ঠিক আছে কোনো অসুবিধা নেই, এইগুলো কিন্তু করা যাবে না। এগুলো তখন কিন্তু নেগলিজেন্সি হয়ে যাবে, তাতে কিন্তু বাচ্চার অনেক ক্ষতি হতে পারে, বাচ্চা শকে চলে যেতে পারে এবং অনেক সময় বাচ্চাকে বাঁচানোও অসম্ভব হয়ে দাঁড়ায়। তো সেটা মাথায় রাখতে হবে যে কখন আমাদের ইমার্জেন্সি সিচুয়েশন অ্যারাইজ করছে। এটাই মেনলি বলার ছিল, আর সেরকম কিছু বলার নেই। তো যেটা ফার্স্ট করবে যে ওআরএস খাওয়াতে শুরু করবে এবং ইমার্জেন্সি সাইনগুলোর দিকে হচ্ছে খেয়াল রাখতে হবে। ঠিক আছে, পরের দিন আমরা আবার একটা কোনো টপিক নিয়ে আলোচনা করব। Thank you, tata.